না, বিস্কুট নাও, বিস্কুট নাও। বিস্কুটটা ভালো অস্মি? অস্মি, বিস্কুটটা ভালো অস্মি? বিস্কুটটা ভালো? খুলে দিতে হবে? তুমি খুলতে পারো না কাকা? ও বাবা, ওরম করে খুলতে হয়? তাই খোলো দেখি, কেমন করে খুলতে পারো দেখি তো। ওরে বাবা, সব বিস্কুট গুঁড়ো হয়ে যাবে, সব বিস্কুট গুঁড়ো হয়ে যাবে।
না, করিস না, এটাই বাজে হয়ে যাবে।
দেখি দেখি দেখি, ওরে বাবা, কত শক্তি, খুলতেই পারছে না। যা যা, এত শক্তি, খুলতেই পারছে না। যা, অনেক শক্তি তো তোমার। খুলে দাও দেখি কেমন করে খুলতে পারো।
এদিকে আয় না।
খুলে দাও, খুলে দাও, তাড়াতাড়ি খুলে দাও দেখি। আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি খুলে দিচ্ছি, দাও। দাও, আমার কাছে দাও, খুলে দিচ্ছি, দাও। দাও, আমার কাছে দাও। দাও, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি। দাও, খুলে দিচ্ছি, দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, খুলে দিই, দাও, দাও। এ বাবা, গুঁড়ো হয়ে যাচ্ছে, সব গুঁড়ো হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এ নাও, এ নাও, বিস্কুট নাও, বিস্কুট নাও, নাও, খাও, খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও। ভালো খেতে, ভালো খেতে অস্মি, ভালো খেতে। কি আনন্দ, কি আনন্দ, খুব ভালো খেতে, খুব ভালো খেতে, খুব ভালো খেতে। হ্যাঁ, খুব ভালো খেতে অস্মি, অস্মি খুব ভালো খেতে। আমাকে একটু দেবে? আমাকে একটু দেবে? হ্যাঁ, আমাকে একটু দেবে? দাও, আমাকে একটু দাও, আমি খাই, একটু দাও, আমাকে দাও, দাও, একটু দাও, আমাকে দাও।